বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু এই ধরনের অনেক পুরোনো আইকার্ড জমে থাকে, যেগুলো হয়তো কোনো কোনো সময় আমরা ফেলেও দিয়ে থাকি। তো এই ধরনের আইকার্ড যদি তোমাদের ঘরে থাকে, সেগুলো ফেলে না দিয়ে কিন্তু এই পদ্ধতিতে ব্যবহার করতে পারো। এতে করে কিন্তু আমাদের প্রত্যেক দিনের কাজ অনেকটা সহজও হয়ে যাবে। তো প্রত্যেক দিনের মতো বন্ধুরা বেশ কিছু সাংসারিক টিপস নিয়ে আজও হাজির হয়ে গেলাম। আশা করি প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। টিপসগুলো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে একদমই ভুলো না। তো নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু ছোট বড় নানান ধরনের তালা থাকে, আর তার মধ্যে কিছু কিছু তালা আছে দেখবে যে হয়তো সবসময় ব্যবহার করা হয় না, তো পড়ে থাকতে থাকতে তার মধ্যে কিন্তু জংও ধরে যায়। তো যদি কোনো সময় হঠাৎ প্রয়োজন হয় তালাটার, তখন কিন্তু ব্যবহার করাটা সম্ভব হয় না। তার কারণ দেখবে এর মধ্যে কিন্তু একদম জং ধরে যায়। যতই চেষ্টা করি না কেন আমরা তালাটা খোলা বা লাগানোর, চাবি কিন্তু ঘুরতেই চায় না। তো এক একটা তালার কিন্তু অনেক দাম, আর সেই তালাগুলো যদি এই জং ধরে যাওয়ার কারণে ফেলে দিতে হয় বা বাদ দিয়ে দিতে হয়, তাহলে কিন্তু বন্ধুরা ভীষণই খারাপ লাগে। তো এই দামি তালাগুলো শুধুমাত্র জং ধরে যাওয়ার কারণে ফেলে না দিয়ে কিন্তু যদি আমরা এই ছোট্ট ট্রিকটা জেনে নিই, তাহলে কিন্তু আবার সেই তালাটাই আমরা ব্যবহার করতে পারবো। আর তার জন্য কিন্তু বিশেষ কোনো কিছুরই প্রয়োজন নেই, ভেজলিন নিয়ে নিতে হবে। আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু ভেজলিন থাকে। তো যেহেতু তালাটা ভালো, আমি অল্প একটু ভেজলিন নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। যদি তালায় জং ধরে যায় তাহলে কিন্তু ভেজলিনের পরিমাণটা একটু বেশি নিতে হবে, আর যেখানে আমরা চাবিটা ঘোরাই সেই জায়গাটায় কিন্তু ভেজলিনটাকে লাগিয়ে দিতে হবে। আর তারপরে দেখো এখানে আমি গ্যাসটা ধরিয়ে নিলাম, আর এবার এই গ্যাসের উপরে কিন্তু তালাটাকে ভালোভাবে ঘুরিয়ে ফিরিয়ে একটু গরম করে নিতে হবে। এতে করে কিন্তু ভেজলিনটা তালার ভিতরে একদম সুন্দরভাবে গলে যাবে। তো কাজটা করার সময় একটু সাবধানে করতে হবে যেন হাতে কোনোভাবেও ছ্যাঁকা না লেগে যায়। আর তারপরে দেখবে তালাটা কিন্তু বেশ গরম হয়ে গেছে। তো সেই মুহূর্তেই কিন্তু আমরা আর কোনো কিছু করব না, তালাটাকে রেখে দেবো একটু ঠান্ডা হওয়ার জন্য। তো তালাটা ঠান্ডা হয়ে গেলে তারপরে কিন্তু যদি আমরা চাবি দিয়ে তালাটাকে খোলার চেষ্টা করি, তাহলে হয়তো এক দুবার একটু অসুবিধা হতে পারে বা একটু আটকে আটকে যেতে পারে, কিন্তু দেখবে কয়েকবার খোলা পড়া করতে করতেই তালাটা কিন্তু আবার আগের মতোই হয়ে গেছে। এবার কিন্তু তালাটা আমরা খুব সহজেই খোলা বা বন্ধ করতে পারবো বা ব্যবহারও করতে পারবো। আশা করি বন্ধুরা টিপসটা কাজে লাগবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। জুতো পরার পরে পায়ে ফোসকা পড়েনি এ কথা কিন্তু কেউই বলতে পারবে না। কখনো না কখনো কোনো না কোনো সময় জুতো থেকে কিন্তু পায়ে ফোসকা পড়েই, আর বেশিরভাগ পরে দেখবে এই গোড়ালির দিকটা। যদি নতুন জুতো হয় তাহলে তো দেখবে ঘষা লাগে গোড়ালির দিকে, আবার অনেক সময় কিন্তু পুরনো জুতোতেও ঘষা লেগে লেগে ফোসকা পড়ে যায় বা অনেক সময় গোড়ালির দিকটা কেটেও যায়। তো সেক্ষেত্রে এই জুতোগুলো পরতে কিন্তু আমাদের খুবই অসুবিধে হয়। তো যদি তোমাদের এরকম কোনো সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু এই কাজটা করে নিতে পারো। তো দেখো এখানে আমি ডাবল সাইডের টেপের একটা টুকরো কেটে নিয়েছি, আর এই টুকরোটাকেই কিন্তু গোড়ালির দিকে যে জায়গাটায় ঘষা লাগছে সেখানে এইভাবে করে আটকে দিতে হবে। তো যদি দুটো পায়েই অসুবিধা হয় তাহলে কিন্তু দুটো জুতোরই গোড়ালির দিকে এইভাবে আটকে নিতে পারো।
তবে ডাবল সাইডের টেপের উপরের দিকে যে কাগজটা লাগানো থাকে সেটা কিন্তু খোলা যাবে না। তো এইভাবে করে নিয়ে তারপরে যদি আমরা জুতোটা পরি তাহলে কিন্তু দেখবে গোড়ালির দিকে আর কোনো ঘষাও লাগবে না বা ফোসকাও পড়বে না। চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। এখানে দেখো আমি একটা ছোট্ট বাটি নিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ। আর একটা জিনিস আমাদের প্রয়োজন, আমাদের ঘরে নারকেল তেল তো থাকেই, তো এর মধ্যে কয়েক ড্রপ নারকেল তেল দিয়ে আমরা কিন্তু তেল আর হলুদের একটা মিশ্রণ তৈরি করে নেব। ঠিক জিনিসটা কিন্তু অনেকটা পেস্টের মতো হবে। তো এবার এই জিনিসটা আমরা কি কাজে ব্যবহার করতে পারি? বন্ধুরা, আমাদের কিন্তু সকাল থেকে রাত পর্যন্ত সংসারের নানা ধরনের কাজকর্ম করতে হয়, আর বেশিরভাগ কাজটাই কিন্তু জলের কাজ। তো সারা দিন হাতে জল লাগতে লাগতে বা পায়ে জল লাগতে লাগতে অনেকেরই কিন্তু একটা সমস্যা হয়, দেখবে যে ফাঙ্গাল ইনফেকশন হয়ে যায় হাতে পায়ে। ফাঙ্গাল ইনফেকশনটা যদি খুব বেশি বেড়ে যায় তাহলে কিন্তু দেখবে যে হাতে ব্যথাও করে, অথচ সেই ব্যথা হাত নিয়ে তো আমরা বসে থাকতে পারবো না, কাজ তো করতেই হবে, বা সেই জিনিসটাকে কিন্তু আমাদের সারিয়ে তোলাও উচিত। তো অনেক সময় আমরা তার জন্য বাজার চলতি ক্রিম কিনে আনি, কিন্তু লাগানোর পরেও হয়তো দেখা যায় যে ঠিকমতো সারতে চাইছে না। তো সেক্ষেত্রে কিন্তু তোমরা এই ঘরোয়া টোটকাটা লাগাতে পারো। কাজ হয়ে যাওয়ার পরে যখন আমরা বিশ্রাম নিই দুপুরের সময়, সেই সময় কিন্তু হাতে পায়ে যেসব জায়গায় ফাঙ্গাল ইনফেকশন হয়েছে এইভাবে করে তেল হলুদের মিশ্রণটাকে লাগিয়ে রেখে দিতে হবে অন্তত এক ঘন্টা বা দু ঘন্টার জন্য। আর এর মধ্যে কিন্তু হাতে কোনোভাবেও জল লাগানো যাবে না। তো এইভাবে কিছুক্ষণ রেখে দেওয়ার পরে তারপরে হাত বা পাটা ধুয়ে নাও। তো এরকমভাবে কয়েকদিন পর্যন্ত লাগালেই কিন্তু দেখবে যে সুফল পাওয়া যাবে। আশা করি বন্ধুরা এই ছোট্ট টিপসটা তোমাদের সকলেরই কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট করো। তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। আমাদের প্রত্যেকের বাড়িতেই খুঁজলে কিন্তু এই ধরনের কিছু না কিছু I card পাওয়াই যাবে, সেটা স্কুল কলেজের হোক বা অফিসের I card. আর সেগুলো অনেক সময় দেখা যায় যে এরকম পড়েই থাকে। তো এই আই কার্ডগুলোকে একদম ফেলে না রেখে কিন্তু আমরা খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারি। তো এই আই কার্ডটাকে আমরা কিভাবে ব্যবহার করতে পারি তার এই দুটো টিপস নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। তো চলো দেখে নেওয়া যাক। এখানে I card R belt আমি দুটোকে কিন্তু আলাদা করে দিচ্ছি। আর প্রথম যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করছি তার জন্য এই বেল্টটার প্রয়োজন। আর প্রয়োজন হবে কয়েকটা রাবার ব্যান্ড। তো এখানে আমি তিনটে চারটে মতো রাবার ব্যান্ড নিয়ে নিয়েছি। আর এবার এই প্রত্যেকটা রাবার ব্যান্ডকে কিন্তু একটু টাইট করে বেল্টের মধ্যে লাগিয়ে দেবো। তো একটা বেল্টের মধ্যে তিনটে চারটে যে কটা তোমরা রাবার ব্যান্ড লাগাতে চাও লাগাতে পারো। তো এইভাবে করে লাগিয়ে দিতে হবে। আর প্রত্যেকটা রাবার ব্যান্ডের মাঝে কিন্তু একটু একটু করে গ্যাপ রাখতে হবে। তো চলো দেখে নেওয়া যাক এই জিনিসটা আমরা কিভাবে কোথায় ব্যবহার করতে পারি। প্রত্যেকদিন সকালে উঠে কিন্তু আমাদের একটা জিনিস নিয়ে খোঁজাখুঁজি করতে হয়, সেটা হচ্ছে এই রুমাল বা মোজা বা এরকম ছোটোখাটো জিনিসগুলো, যেগুলো হয়তো বাচ্চাদের স্কুলে যাওয়ার সময় প্রত্যেক দিন প্রয়োজন হয় বা হাজব্যান্ড যখন অফিসে বেরোবে তো সেই সময় এইসব ছোটোখাটো জিনিসগুলো রোজই খোঁজাখুঁজি করতে হয়, হাতের কাছে কিন্তু পাওয়াই যায় না।
তো এই সব জিনিসগুলোকে রোজ খোঁজাখুঁজি না করে আমরা কিন্তু এর মধ্যে রাখতে পারি। তো তোমরা হয়তো ভাবছো যে এর মধ্যে আমরা কিভাবে জামা কাপড় রাখতে পারি। তো এই জিনিসটাকে তোমরা দরজার পেছনে হোক বা আলমারিতে কোথাও একটা এইভাবে কিন্তু হ্যাং করে দিতে পারো। আর এবার এই যে রাবার ব্যান্ডগুলো দিয়ে আমরা আটকে রেখেছি, রাবার ব্যান্ডগুলোকে একটু সরিয়ে নিলেই কিন্তু এর ভিতরে গ্যাপ বড় হয়ে যাবে। আর এই প্রত্যেকটা গ্যাপেই কিন্তু তোমরা নিজেদের পছন্দ মতো জিনিস রাখতে পারো। কোনো গ্যাপের মধ্যে হয়তো রুমাল বা মোজা বা বাচ্চাদের যে ছোট ছোট জামা, এরকম ছোটোখাটো জিনিস কিন্তু প্রত্যেকটা গ্যাপে রাখা যেতে পারে। আর এগুলো যাতে সরে না যায়, জায়গা মতো ঠিকঠাক থাকে, তো সেই কারণে কিন্তু আবার রাবার ব্যান্ড দিয়ে এইভাবে টাইট করে দিতে পারো। আর যখন প্রয়োজন হবে খোলার, এখান থেকে কিন্তু রাবার ব্যান্ডটাকে একটু উঠিয়ে নিলেই খুব সহজেই বের করে নিতে পারবে জিনিসগুলো। আবার রাখার সময়ও কিন্তু এইভাবে রেখে রাবার ব্যান্ডটা টেনে দিলেই একদম টাইট হয়ে থাকবে। এছাড়াও কিন্তু ফ্যামিলিতে যদি মেম্বার বেশি হয় আর আলমারি একটা হয়, তো সেক্ষেত্রেও কিন্তু জামা কাপড় রাখা নিয়ে খুব সমস্যা হয়ে যায়। বিশেষ করে এই ছোটোখাটো জিনিসগুলো তো খুঁজেই পাওয়া যায় না। তো আলমারির সমস্যা থাকলেও কিন্তু তোমরা এই ট্রিকটা কাজে লাগাতে পারো। তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। তো এখানে আমি আই কার্ডের কভারটা নিয়ে নিয়েছি। তো এই আই কার্ডের কভারটাও কিন্তু আমরা খুব ভালোভাবে ব্যবহার করতে পারি। আমাদের প্রত্যেকের কাছেই কিন্তু আধার কার্ড, ভোটার কার্ড বা জরুরি অনেক জিনিসপত্র থাকে, বা হয়তো অনেক সময় আমরা কোথাও বেড়াতে যাই, সেই হোটেলের থেকে কার্ড নিয়ে আসি। চেনা পরিচিত কেউ যেতে চাইলে তাদেরকে যেন এই কার্ডটা দিয়ে দিতে পারি, বা আমরা যদি পরবর্তী সময়ে যাই যেন যোগাযোগ করতে পারি। তো সেই সব জিনিসপত্রগুলো যদি আমরা এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রেখে দিই, তাহলে কিন্তু দেখবে যে সেগুলো হারিয়ে যায়, সময় মতো আর পাওয়া যায় না। তো সেক্ষেত্রে এই আই কার্ডের যে কভারটা, এর মধ্যে কিন্তু তোমাদের এই প্রয়োজনীয় জিনিসগুলো রেখে দিতে পারো। আর তারপরে মুখটা তোমরা যে কোনো কিছু দিয়ে, সেটা সেফটি পিন হোক বা রাবার ব্যান্ড হোক, যে কোনো জিনিস দিয়ে একটা লক করে যদি কোথাও রেখে দাও, তাহলে কিন্তু আর কখনো হারাবে না। তো এখানে আমি রাবার ব্যান্ড দিয়ে একটা লক করে দিলাম। আর এটা যদি আমরা আলমারিতে কোথাও একটা হ্যাং করে রাখি, একদম চোখের সামনেই থাকবে। আর এর মধ্যে আমরা কি রেখেছি না রেখেছি সেটা কিন্তু বাইরে থেকে দেখাও যাচ্ছে, তো হারিয়েও যাবে না আর আমাদের মনেও থাকবে। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।